বাংলাদেশ দলে সিনিয়রদের জয় জয়কার। সিনিয়রদের কারণে জুনিয়ররা অনেক সময় কিছু করতে পারেন না। এই যেমন সৌম্য তানজিম সাকিবের বেলায়, রাওয়ালপিন্ডির উইকেটে নতুন বলে তাসকিনকে সাপোর্ট দিবে কে? নাহিদ রানা, মুস্তাফিজ তো বল যত পুরনো হয় তত বেশি কার্যকরী হন। সেখানে তানজিম সাকিব তিনি বলে সুইং আদায় করতে পারেন, ভেরিয়েশন যোগ করতে পারেন। সব মিলিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষেও সবশেষ যখন খেলেছেন তখন ম্যাচ সেরা হয়েছিলেন। সেই তানজিম সাকিবকে বসিয়ে দেয়া, দল গড়ার সময় কোনো অ্যানালাইসিস না করা। শুধু কি তাই, সিনিয়রদের রাখতে গিয়ে সৌম্যের প্রতি অবিচার করা হয়েছে। যেই সৌম্যের গেল দুইটা ইনিংসে একটাতে 70+ ইনিংস আছে। শুধু তাই না, যে নিউজিল্যান্ডের বিপক্ষে তার 169 রানের একটা ইনিংস আছে তাদেরই মাটিতে, সেই কিউইদের বিপক্ষে সৌম্যকে বসিয়ে দেওয়া, নাজমুল শান্তকে উপরে ওঠানো, এসবই হয়েছে শুধুমাত্র সিনিয়রদের খেলানোর জন্য। তাহলে তরুণ ক্রিকেটাররা কি বার্তা পেল? বাংলাদেশ ক্রিকেট মানেই শুধু সিনিয়রদের সুযোগ করে দেওয়ার মিশন। সর্বমহলে এখন একটাই আলাপ, সিনিয়রদের বিদায় বলার সময় হয়েছে, এই দলটাকে ঢেলে সাজানোর সময় এসেছে। দুই সিনিয়র মিলেও তো কোনো কাজ হলো না, দুজন মিলে মাত্র 6 রান করলেন।